একদম শুরু। 31শে ডিসেম্বর, এই যে রাতটা যখন 12টা বাজে, নতুন সাল আরম্ভ, কিছু কিছু জায়গায় আছে ওই নতুন সালে যখন 12টা বাজে তখন উপরে গুলি পিস্তলের মতো একটা অনেক বড় কিছু ভাটাকার কিছু গুলি ফায়ার করা হয়, এমন কিছু কিছু জায়গাতে আছে। এক কথায় এই নতুন বছরের খুশিতে, এর আবেগে আমরা আত্মহারা হয়ে যাই। আমাদের যুবকদের তো মানে মুশকিল ব্যাপার, ওই রাত্রে তারা ঘুমায় না, গাড়ি নিয়ে ছুটাছুটি এদিক ওদিক। তার সকালেও দেখবেন 1 জানুয়ারিতে রাস্তাতে ঘাটে মনে হচ্ছে বাপের বাপতি করে নিয়েছে ও, দুনিয়া তার আর কিছু নাই, এত খুশি। নতুন সাল আসলো তো তোমার কিসের খুশি হয়? না, এই নতুন সালের খুশি উদযাপন করা আগে তোমাকে ভাবতে হবে নতুন সালটা আমার কি পরে, এই নতুন সালটা আমার কি অন্য লোকের? আগে ভেবেছেন? পরের ডিহিতে পরের জায়গাতে গিয়ে নিজে নাচানাচি করছেন কেন? আর নিজের জায়গাটা আগে দেখতেন, নিজের জায়গাতে আছি কি নাই আমি, তাই তো। আর না হলে মারবে এমন পুলিশ বাম্বু, উঠ বেটা গাড়িতে, হাজতের খা গিয়ে, সমস্যা আছে। আগে দেখতে হবে এই যে নতুন বছর, এটা হচ্ছে কি খ্রিস্টাব্দে, মানে খ্রিস্টানদের, মুসলমানদের নয়, জানেন তো। এটা হচ্ছে ইংরেজি যেটা আসছে সামনে সাল, এই সালটা আল্লাহর বানানো সাল নয়, এটা মানুষের বানানো। যখন হযরত ঈসা আলাইহিস সালামকে তারা যিশু খ্রিস্টাব্দ বলে, যিশু বলে তারা, যিশুর জন্মকে নিয়ে তারা এটাকে করে থাকে, আর সেখান থেকেই চালু হয়েছে। এই জন্য এটাকে বলা হয় ইসউই, ঈসা থেকে ইসউই। আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শহর থেকে যখন মদিনা শহর হিজরত করে আসেন, সেই বছর থেকে হিজরত থেকে হিজরি এসছে। হিজরি সাল যখন আসবে ইনশাআল্লাহ ওইটা নিয়ে পুরো ব্যাখ্যা রাখবো, আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন তো। তো এখন যেটা বলছি যে এই যে খ্রিস্টানদের আবিষ্কৃত, যেটা এমন ভাবে ব্যাপকভাবে প্রচার হয়েছে আমাদের মাঝে যে আমরা সবাই ইংরেজি ওই বলি আমি ওই জন্য যে ভারতবাসীরা তো ইংরেজদেরকে বিতাড়িত করেছে, কিন্তু তাদের বেশ কিছু জিনিসকে বিতাড়িত করতে পারেনি। আছে না? তাদের পোশাক আশাক, কথাবার্তা, চলাফেরা, অনেক কিছু জিনিস আছে ইংরেজকে তাড়িয়েছে ঠিক, কিন্তু তাদের আদর্শগুলিকে আমরা ছাড়তে পারিনি, এখন আমরা নিজের ভিতরে রেখেছি। এখন এইটা শরীয়তের নয়, তাদের বানানো, খ্রিস্টানদের বানানো। আর আল্লাহ পাক বলছেন তাদের সাথে বিরোধিতা করো, তাদের বিপরীত করো, বিপক্ষে চলো।
আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক বলছেন। এবার আপনি কি করবেন? এটা আমাদের হিসাব করেন, এটা আমাদের কি না? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে তার নিকটে যখন থেকে জমিন আকাশ সৃষ্টি হয়েছে তখন থেকে 12টি মাস, তখন থেকে 12টি মাস আছে। কি? এই মুহররম, সফর, রবিউল আউয়াল যা আছে, এই 12টি মাস তখন থেকে আছে। ওইটা আল্লাহ পাকের বানানো, আমার আপনার বানানো নাই, কিন্তু এই লোকেদের বানানো। আর এই বানানো সালে আমরা তার দিকে ধাবিত হয়ে, তাদের প্রভাবে প্রভাবিত হয়ে গিয়ে আমরা নতুন বছরে কি করি? পিকনিক, ঢোল বাজা, উৎসাহিত হয়ে যায় একদম। কখনোই নয়। এটা আপনাকে ভাবতে হবে না, এটা আমাদের খুশি করার দিন আমাদের নয়। আমাদের যদি খুশি করার দিন হয়, যখন প্রথম মহরম চাঁদের দিন আসবে, ওই প্রথম তারিখটা হবে আমাদের জন্য ইসলামিক প্রথম সাল বছরের সেই দিন, সেই দিনে আপনি খুশি বানাবেন, সেই দিনে খুশি মানাবেন। কিন্তু মহরম প্রথম কখন আসে আমাদের খবরও থাকে না, থাকছে আমার তো মনে হয় থাকে না। কখন মহরম আসলো আর কখন শেষ হয়ে গেল, কখন নতুন সাল চালু হলো, তাও আমাদের কোনো ব্যাপার নাই। আমরা এখনো বলতে পারবো না যে আরবি কত হিজরি চলছে। আছেন এখানে কেউ বলবেন, বলতে পারবেন আরবি কত হিজরি চলছে? হ্যাঁ হ্যাঁ, ওই দাদা জানেন, আলহামদুলিল্লাহ। 1446 হিজরি চলছে। কত? 1446, মনে রাখেন। এখন 24 চলে গেল, 25 মনে আছে আপনার আগেই, কিন্তু 46 হয়ে গেছে, এটা আর খবর নাই। মনে রাখেন 1446 হিজরি এখন রানিং। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এই যে জানুয়ারি আসছে সামনে, এই জিনিসগুলি কিন্তু আমাদের নয়, এটা হচ্ছে অন্যদের। এই যে কিছুদিন পরে ক্রিসমাস ডে চলে গেল, 25 ডিসেম্বর বড়দিন নামে, এটার মধ্যেও অনেক কিছু ব্যাপার আছে। এটাও খ্রিস্টানদের আবিষ্কার করা, আমাদের নয়। যারা হয়তো লেখাপড়া জানছেন, ইতিহাস বুঝেন, তারা খুব ভালো করে বুঝবেন, এটা আমাদের নয়। তো এই বিষয়গুলি থেকে আমাদের বিরত থাকতে হবে। বিশেষ করে এই দিন, এই যে পিকনিক খাওয়া, কি উদ্দেশ্য গোটা বছর পড়ে আছে, আপনাকে এই দিনই খেতে হবে। এই দিন খাওয়ার মানে কি? এই প্রথম জানুয়ারি পালন করা, এটাই তো। অন্য কোনো কারণ আছে কি? কেন এতদিন খেলেন না আর এই সময় খাবেন? না, খেতে হবে না। নিষেধ করেন, আপনি বাবা ছেলেকে নিষেধ করেন, আপনি বাবা মেয়েকে নিষেধ করেন, এই অভ্যাসগুলিকে ত্যাগ করেন। তার সাথে সাথে আবার নাচ গান ড্যান্স ডিজে ফিজে উল্টা পাল্টা অনেক কিছু ফালতু খরচা, মানে টাকা দিয়ে গুনাহ কিনে নেওয়া হচ্ছে।
টাকা দিয়ে গুনাহ কিনে নেওয়া হচ্ছে। আমি টাকা দিয়ে গুনাহ কেন কিনবো? টাকা দিয়ে নেকি কিনবো। ওই টাকাটা কোনো গরিব মিসকিনকে দিয়ে দেন, দু চারটা ছোট ছোট কম্বল কিনে এনে মানুষকে বিতরণ করে দেন, যারা খেতে পায় না তাদের কাছে দিয়ে দেন, 10টা সাবান কিনে মাদ্রাসা মসজিদের তালবিলিং গুলোকে দিয়ে আসেন। অনেক কিছু পাবেন, কিছু পাবেন না তো। বাড়িতে খান, যেভাবে খান কোনো সমস্যা নাই। আপনি এই টাইমটা পার হয়ে যাওয়ার পরে খান। কিন্তু যুবক ওই যে ইংরেজি হাগা মোটা সব করছে, তো ভিতরে একটা প্রভাবিত হয়েছে তার ভিতরটা, যার ফলে ওইটা করতে হবে, দেখাদেখি করতে হবে না। এই থেকে আমাদের একদম দূর হয়ে যেতে হবে। নিজে কন্ট্রোল করেন, অবশ্যই পারবেন। প্রথম জানুয়ারি আছে তো কি হলো, আমাদের নাই। তবে কি করব এখন? যদি আপনার এই দিকটা থাকে যে না, প্রথম বছর এসছে, একটু উৎসাহিত হই, একটু খুশি উদযাপন করি, ওদের জন্য করতে আপনাকে হবে না। আপনি যদি একে অপরকে মোবারকবাদ দিতে পারেন এই উদ্দেশ্যে, যদি এক মুসলমান অপর মুসলমানের জন্য দোয়া করবেন, হতে পারে আল্লাহ পাক উনার এই বছরটা যেন ভালো লাগে। এইভাবে যদি আপনি দোয়া দেন কাউকে দিতে পারেন, নেকির কাজ করেন করতে পারেন, এটা নিষেধ নাই। সাহাবী রাসূলদের থেকে এটা প্রমাণিত, যখন নতুন চাঁদ উঠত তারা দোয়া পাঠ করতেন। যেমন মুজামুল আওসাত কিতাবের মধ্যে এই উল্লেখগুলি আছে, যেমন একটা দোয়া উল্লেখ আছে, অনেকগুলি হাদিসে আছে, আল্লাহুম্মা আদখিল হু আলাইনা বিল আমানে ওয়াল ঈমানে ওয়াস সালামাতে ওয়াল ইসলাম ওয়া রিদওয়ানির রহমানি ওয়া জিওয়ারিন মিনাশ শাইতান। এইভাবে দোয়াটা আছে। দোয়া করছেন, আল্লাহ এই যে নতুন চাঁদ হয়েছে, নতুন মাস এসেছে, এই মাসটা আমাদের কাছে দাখিল করেন, প্রবেশ করান, আমাদের আমান, ইমান, সালামতি, ইসলাম এবং আল্লাহর সন্তুষ্টি এবং শয়তান থেকে আশ্রয় হিসাবে, আশ্রয় সহকারে, এইভাবে দোয়াটা আছে। এইভাবে যদি আপনি দোয়া করেন এক অপরের জন্য দোয়া করতে পারেন, আল্লাহ আমার এই বছরটা যেন ভালো কাটে, আল্লাহ আমার অমুকের বছরটা যেন ভালো কাটে, অমুক যেন এই বছরে ভালো থাকেন। এইভাবে আপনি দোয়ার কোনো কালেমা, কোনো শব্দ যদি ব্যবহার করেন, আপনি বলতে থাকেন। কিন্তু আমরা তো ওইগুলো দোয়া আরবি আর জানি না, হ্যাপি শুরু হয়ে গেছে, হ্যাঁ খুশি হয়ে গেল বলেন। তো ইংরেজি ভাষাতেও যদি কাউকে দোয়া দেন দিতে পারেন, এটা অসুবিধা নাই। দোয়ার কথা লিখতে পারেন। যেমন আজকাল উঠেছে হ্যাপি বার্থডে টু you শুরু হয়েছে, ইংরেজিতে দোয়া করছে।
ওই রকম কিন্তু আল্লাহ পাকের নিকটে আরবি দোয়াটা বেশি গ্রহণযোগ্য। আর আমরা মুসলমান, এই হিসাবে আমরা আরবি বলবো, যতটা পারবো আরবিতে করবো। তাছাড়া এই বছর যখন শেষ হয়ে গেল, আমরা খুশি উদযাপন করি। খুশি নয়, এটা দুঃখিত হওয়া দরকার। কেন? এই একটা বছর যে কেটে গেল, ভাবছেন আমার বয়স বেড়ে গেছে, বাড়েনি, কমে গেছে। উল্টা হিসাব করেন, যদি আপনার বয়স 60 বছর নির্ধারিত থাকে আর আপনার বয়স এখন 30 ক্রস করলো, 60 থেকে 30 মাইনাস হয়ে গেল, না বাড়লো? বাড়লো না, বয়স কমে বাড়ে না, বয়স কমে বাড়ে না। এই জন্য সারাটা বছর আপনি হিসাব করেন, এই বছরে আমি কতটা গুনাহের কাজ করলাম, এই বছরে কতটা আমি নেকির কাজ করলাম, এই বছরে আমি কতটা আল্লাহর ইবাদত করলাম, এই বছরে আমি কতটা গুনাহকে ত্যাগ করতে পেরেছি, এই বছরে কতটা মানুষকে আমি ভালো কথা শিক্ষা দিতে পেরেছি, এই বছরে আমি মানুষের উপকার কতজন ব্যক্তির করতে পেরেছি, এই হিসাবটা করেন। এই হিসাব যদি আপনি করতে পারেন, আপনার নফসকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আল্লাহ রাসূল বলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমরা নিজের কলবের, নিজের হৃদয়ের হিসাব করে নাও ওই আল্লাহর হিসাব করার আগে। আল্লাহ হিসাব যখন করবেন, পাই পাই করে একটা ছাড়বে না, তার আগেই আপনাকে আমাকে হিসাব করে নিতে হবে। এই গোটা বছর কেটে গেল, এই বছরে আমি কতটা গুনাহ থেকে মুক্তি পেলাম, কতটা গুনাহকে ত্যাগ করতে পেরেছি, কোন কোন গুনাহ আমার ভিতরে হয়েছে এবং কতটা আমি নেকি করতে পেরেছি, একটা হিসাব টানেন। হিসাব টানতে গেলে অবশ্যই আপনার দিল আল্লাহর ভয়ে কাঁপবে, আপনি কি করেছেন একটা বছর। কিন্তু এইগুলো আমাদের চিন্তা ভাবনা নাই। টাইম হয়েছে, একটা বছর কেটেছে, নতুন বছর পেয়েছি, খুশিতে একদম গুনাহ করে যত পারো, পয়সা দিয়ে গুনাহ কেনাকাটা চলছে। এই জন্য সবাই লক্ষ্য রাখেন যাতে এদিক সেদিকের কোন রকমের গুনাহ না হয়। আপনি গার্জেন আছেন, বাবা আছেন, বড় দাদা আছেন, আপনাকে ছোটদের প্রতি নজর রাখতে হবে, কড়া নজর, কড়া নজর রাখতে হবে। এইটা বললে হবে না যে আমার বাচ্চা আমার কথাই শোনে না। আপনার কথা শুনে না তো আপনি দু চারটা লোককে নিয়ে বসে ওকে নেন, বসান, আমার বেটা আমার কথা শুনে না, মলল সর্দার বিচারক দু চারটা লোককে ডেকে ওই বাটার বিচার করেন, কেমন শুনবে না? অবশ্যই শুনতে হবে, বাধ্য হবে। সমাজ পরিকাঠামো দরকার আছে। কিন্তু আজকাল সমাজে ও ফেরে, এটা তো আমার খুব কাছের বন্ধু গো, কি করে এর বিরোধিতা আমি করবো, কি করে এর বিপক্ষে কথা বলবো, কি করে এর বিচার করবো? না, এ তো গ্রামের বড় পয়সাওয়ালা, বড় দাপটওয়ালা, বড় অমুক ধমক, এর বিচার কি করে করব, ফ্যান পড়ে গেল। না, যখনই বিচার করেন একদম সৎ বিচার। আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন সৎ বিচার করতে বলেছেন। কে রাজি কে নারাজ এইটা আপনার দেখার কোনো বিষয় নয়। যা সত্য সেই জায়গায় অটুট হয়ে দাঁড়িয়ে থাকেন, আপনার ইহকালও লাভবান হবে, পরকালও লাভবান হবে। যাই হোক ব্রাদার, সময় শেষ হয়েছে। কত আছে? 510 টাকা একটা অসুস্থ ব্যক্তির জন্য দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ পাক তাকে।